Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, অপারেশন সিঁদুর পরিকল্পনার মূল সামরিক লক্ষ্যই ছিল সন্ত্রাসবাদী কার্যকলাপে যুক্ত অপরাধী এবং পরিকল্পনাকারীদের শাস্তি দেওয়া এবং জঙ্গি ঘাঁটিগুলিকে ধ্বংস করে দেওয়া। সাংবাদিক বৈঠক করে সেটা আরও একবার স্পষ্ট করল তিন বাহিনী। কিন্তু গত 5 দিনে ভারত পাকিস্তানের মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা কোনো যুদ্ধের থেকে কম নয়, কিন্তু সেটাও স্পষ্ট করলেন ভারতের ডিজিএমও রাজীব ঘাই। সাংবাদিক বৈঠকে এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন, অপারেশন সিন্দুরের পর মাসুদ আজহার হুঁশিয়ারি দিয়েছিল এর বদলা নেবে, যদি এরপরও কোনো জঙ্গি হানা হয় তাহলে কি ভারতের তরফে অ্যাক্ট অফ ওয়ার হিসাবে পদক্ষেপ করা হবে? সে প্রশ্নের উত্তর দেন ডিজিএমও। তিনি বলেন, আমরা সমানে দেশবাসীর কাছে এটা বার্তা দেওয়ার চেষ্টা করছি, আমরা যে স্ট্রাইক চালিয়েছি সেটা কেন করেছি। আমাদের উপদেষ্টা যিনি রয়েছেন তিনি যেরকম সঠিক মনে করেছেন সেই অনুযায়ী পদক্ষেপ করেছেন। গত 3-4 দিন যে পরিস্থিতি তৈরি হয়েছিল তা কোনো যুদ্ধের থেকে কম নয়। তার ব্যাখ্যা, সাধারণ পরিস্থিতিতে দুটো রাষ্ট্রের বায়ুসেনার বিমান আকাশে ওড়ে না আর একে অপরের ওপর স্ট্রাইকও করে না। এলওসিতে সংঘর্ষ বিরতি লঙ্ঘন হচ্ছে। এলওসিতে একটা সমঝোতা ছিল, ওটাও শেষ হয়ে গিয়েছে। ফলে সেখানে যে গোলাগুলি বর্ষণ চলছে তার মধ্যে দিয়েও অনুপ্রবেশের চেষ্টা চলছে। এই অনুপ্রবেশকারীরাই সীমান্তে জঙ্গি কার্যকলাপের সঙ্গে নিযুক্ত হয়। আমাদের কাছে এমনও তথ্য রয়েছে যে সেটা পাকিস্তানি সেনাও হতে পারে যারা আমাদের পোস্টকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। তা এই সমস্ত কার্যকলাপ তো যুদ্ধের পরিস্থিতিতেই হয় না। তবে তিনি এটাও স্পষ্ট করে দেন, পরবর্তী পরিস্থিতিতে কী হবে সেটা বলা মুশকিল। সেটা যদি বলা হয় তাহলে সেটা সম্ভাব্য হবে। আর সেনার কাজ কোনো সম্ভাবনাকে ব্যক্ত করা হয়, বরং পরিস্থিতি মোকাবেলা করা এবং দেশে শান্তি বজায় রাখাই সেনার কাজ। রবিবার সন্ধ্যায় প্রেস ব্রিফিংয়ে তিনি তিন সেনার তরফে ছবি দেখিয়ে জানান, পাকিস্তানের কোন জায়গায় হামলা হয়েছে, কি কি ক্ষতি হয়েছে, পাকিস্তানের কোন কোন ছবি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ছবি দেখিয়ে সংশ্লিষ্ট স্থানগুলির স্ট্রাইকের আগের ও পরবর্তী পর্যায়ে ব্যাখ্যা করা হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।